নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে বানাবো narkel naru। নারকেলটাতে ভালোই জল আছে কিন্তু, দেখো কেমন আওয়াজ হচ্ছে, কলকল কলকল করছে করে। নারকেলটাকে এবার ভেঙে নিই।
অনেকটা জল, এক বাটি জল।
বললাম না অনেকটা জল আছে, কারণ ভেতরে কলকল করছিল না। এই যে নারকেলটা, এবার নারকেলটাকে কুড়ে নেবো। তো নারকেলটা আমার কোড়া হয়ে গিয়েছে। এই যে নারকেল নাড়ু করবার জন্য গুড় নিয়েছি, ওটাকে ভেঙে নেবো একটু।
নরম আছে, নরমই আছে।
এইটা শক্ত,
না না, বর্ষাকালের দিন এখন গুড় নরমই থাকে।
এটা একটু শক্ত, এইটা নরম আছে, এটা ছিঁড়ে যাচ্ছে না,
ও গলে যাবে, ওইটা নরম আছে, গলে যাবে, গলে যাবে।
প্রচুর নরম। এইটা খুব, এইটি শক্ত আর এইটা নরম।
ও গলে যাবে।
আজকে আমি একটু অন্য ধরনের নারকেল নাড়ুটা বানাবো। আমরা বেশিরভাগই গুড়ের পাকটা আগে করে তারপর নারকেলটাকে দিই, কিন্তু আজকে একসাথেই করব। এই যে কড়াই নিয়ে নিয়েছি, আমার হাতটা কি অবস্থা হলো নারকেল কোড়াটা, বাপরে পিঁপড়ে তো একবারে। এবার হাতে করে নারকেলটাকে একটু করে এরকম করে চটকে দেবো। নারকেল দিয়ে দেবো, দুধ দিয়ে দেবো।
হুম, আচ্ছা নারকেলটা।
এবারে গুড়টাকে দিয়ে দেবো। এবার গুড় আর নারকেলটাকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
এবার শুধু এই জলটাকে মারা, তাহলে পাকটা হয়ে যাবে।
হুম
যখন এই কড়াইয়ের সঙ্গে আর লাগবে না তখন পাকটা হয়ে যাবে। চলো একটু এলাচ গুঁড়ো দেবো, তাই এলাচটাকে হামানদিস্তায় একটু ভেঙে নেবো। বড় বড় আছে। এই যে কত জল জল হবে বেশ, রয়েছে।
হুম।
চিনির থেকে গুড়ের পাক করা কিন্তু খুবই কষ্ট। আমি যদিও অন্যরকম করে করছি, আমি তো অন্যরকম করে করছি, তাই গুড়ের পাকটা এখানে বুঝতে অসুবিধা হবে না। আমি যেভাবে নারকেল নাড়ুটা বানাচ্ছি না, এটা কিন্তু খুব সহজ। যাদের হাতে একদম সময় কম তারা কিন্তু খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন, টাইমও কম লাগবে। দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে, কত তাড়াতাড়ি। আর এই গুড় দিয়ে নারকেল নাড়ু বানালে পরে না অনেক দিন থাকে চিনির থেকে।
চিনিতে কীরকম একটা গন্ধ ওঠে।
আমার চিনির নারকেল নাড়ু খেতে ভালো লাগে না, এই গুড়েরটাই বেশ ভালো লাগে খেতে। চিনি আর গুড় মিশিয়ে করলেও পরেও ভালো থাকে, সেটাও ভালো লাগে খেতে। জলটা অনেকটা শুকিয়ে গিয়েছে, আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবার এই যে এলাচ গুঁড়োটা দিয়ে দেবো। এলাচটা দেওয়ার পর সেন্ট হচ্ছে। এবার তুলে নেবো ঠান্ডা করবার জন্য। এই যে হাতে একটু তেল নেবো, এটা পাকিয়ে নেবো। একটু গরম থাকা অবস্থায় কিন্তু করতে হবে, নাহলে শক্ত হয়ে যাবে। আর নাহলে এরকম করেই খেতে হবে তুলে তুলে।
আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। আর সকলকে দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা। ধন্যবাদ।